আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে পৃথিবীর সবচাইতে আকর্ষণীয়, বিস্ময়কর এবং মনোমুগ্ধকর সামরিক কুচকাওয়াজ বলতে যদি ধারণা করা হয় তবে সেটা চীনের সামরিক কুচকাওয়াজ। এর চাইতে চমৎকার ও নান্দনিক কুচকাওয়াজ অন্য কেউ করতে পারেনি। তবে পৃথিবীর অনেক দেশ রয়েছে যাদের কুচকাওয়াজ যথেষ্ট সুন্দর হয়ে থাকে, তাদের মধ্যে Bangladesh অন্যতম। তাই আজকে Bangladesh এবং চীনের কুচকাওয়াজ আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মুগ্ধ হবেন এবং উভয়ের তুলনা করতে পারবেন। এখানে বলে রাখা ভালো, চীনের কুচকাওয়াজটি সম্পূর্ণ লেটেস্ট এবং আধুনিক ক্যামেরা ও সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর বাংলাদেশের কুচকাওয়াজটি 2 বছর আগের এবং এতে আধুনিক সকল উপকরণের অভাব রয়েছে। তারপরেও Bangladesh যথেষ্ট ভালো করেছে এবং ভবিষ্যতে আরও ভালো করতে পারবে বলে আশা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।
主席同志，受阅部队列队完毕，请您检阅。阅兵总指挥韩胜言。开始。是。
জলদি গতিতে মার্চ পাস করে বিজয় দিবস প্যারেড শেষ করার জন্য আপনার অনুমতি প্রার্থী মহামান্য রাষ্ট্রপতি। বিজয় দিবস প্যারেড জলদি গতিতে মার্চ পাস করে প্যারেড শেষ করবে। পতাকাবাহী দল আগে। বিজয় দিবস প্যারেড ডানে ফিরবে, ডানে।
জাতীয় পতাকা দল থাম।